আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের থাকবে কিন্তু খুব চমৎকার একটা মডেল কার ডাইকাস্টের একটা গাড়ি, যেটার মধ্যে আপনার লাইট থাকবে, মিউজিক হবে এবং সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। তা আজকে যে মডেলটা নিয়ে এলাম, গাড়িটা কিন্তু আপনার ডিফেন্ডার একটা গাড়ি। সেটা কিন্তু গাড়ির লুকটা দেখেন যে কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক। আর এই গাড়িটার মধ্যে আমরা লাইট থাকবে, মিউজিক হবে এবং বেসিক্যালি এটা কালারও থাকবে তিনটা। আর এটা কিভাবে আপনাকে এই করতে হবে, সামনে চাকা প্রেস করলে কিন্তু দেখেন সামনে লাইটও জ্বলবে, প্লাস এটা কিন্তু ব্যাক সাইডে লাইট, সে লাইটটাও কিন্তু জ্বলবে এটা। এবং কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি এটা। এবং এটা যদি আমি দেখাই, এই দরজা খুললে একটা সাউন্ড হবে, প্লাস এই দরজাটা বন্ধ করে আপনি যদি এই দরজাটা খুলেন আরেকটা সাউন্ড হবে, প্লাস আপনি কিন্তু চারটা দরজা কিন্তু ওপেন করতে পারবেন। দেখেন খুব চমৎকার, পিছনের সামনের বনেট, পিছনের বনেট, এগুলো কিন্তু সম্পূর্ণ গাড়িটাকে আপনি খুলতে পারবেন। এবং যদি এক জায়গায় বনেটের উপরে, গাড়ির বনেটের উপরে রাখেন বা শোপিস টাইপের যদি রাখতে চান, খুবই চমৎকার একটা গাড়ি আমি বলবো এই গাড়িটা। আর এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা, একটা থাকবে আপনার গ্রিন কালার, আরেকটা থাকবে হলো আপনার হোয়াইট কালার। আর হোয়াইট কালারটা কিন্তু সেম হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন করাতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাড়ি, খুব অসাধারণ একটা গাড়ি বলবো, এত চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটা পারচেস করতে কিন্তু আপনাকে দিতে হবে অনলি পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তিনটা কালার। এই একটা কালার থাকবে আপনার ব্ল্যাক, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু খুবই জোস এবং খুবই গর্জিয়াস একটা গাড়ি। দেখেন ব্যাক ডালা, বনেট সব কিছু কিন্তু খোলা যাচ্ছে গাড়িটা, এত চমৎকার একটা গাড়ি। প্লাস এখানে যদি চান আপনি এখানে কিন্তু খোলার অপশন আছে, এটা আপনি কিন্তু চান এটাও দেখেন এখানেও খোলা যাবে। প্লাস আপনি যদি চান মইটা এখান থেকে না হবেন, সেই অপশনও কিন্তু থাকবে। এই দেখেন মোটামুটি এক কথায় বলা চলে আপনার রিয়েল গাড়ি যেরকম হয় সেম হুবহু গাড়িগুলো সব ফিচারগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। আর এটার প্রাইসটা কিন্তু জাস্ট পঁচিশশো টাকা থাকবে। আর যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বুকিং মানি দিতে হবে পাঁচশো টাকা। পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে কিন্তু আপনারা চৌষট্টি জেলায় কিন্তু এটা নিতে পারবেন। আর বাকিটা কিন্তু প্র্যাকটিক্যালি হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া কেউ যদি শপে এসে ভিজিট করে নিতে চান তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Hatirpool Eastern Plaza এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. এই দুইটা শপে আসলে কিন্তু এরকম চমৎকার চমৎকার ডাইকাস্ট যারা গাড়ি চাচ্ছেন এবং ডাইকাস্ট যারা লাভার আছেন তারা কিন্তু যোগাযোগ করলে আমাদের কাছে আরও মডেল দেখতে পারবে। আর অবশ্যই যারা এরকম গাড়িগুলো কালেক্ট করতে চাচ্ছেন আপনারা কিন্তু খুবই তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই নেক্সট আরেকটা পার্টে থাকবে নতুন আরেকটা গাড়ি নিয়ে চলে আসবো। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।